আমি রায়ান, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শেষ করে ছোটোখাটো একটা লোকাল সফটওয়্যার কোম্পানিতে কাজ করছি। আর প্রতিদিন অফিসে যাওয়ার আগে আমায় কী ফেস করতে হয় জানেন?
তুমি টিফিন কেন নাও নাই বলো তো? তোমাকে কতবার বলছি অফিসে গেলে সাথে করে টিফিনটা নিয়ে যাবা। না, আমার কোনো কথাই তোমার শুনতে ইচ্ছা করে না। মাঝে মধ্যে লাগে আমি তোমার লাইফে এক্সিস্টই করি না। কোন দুনিয়ায় থাকো তুমি আল্লাহ জানে।
আচ্ছা আমি নিয়ে যাব, কাল থেকে নিয়ে যাব।
কালকে মানে? আজকে কেন নাও নাই?
নিব তো বললাম। কি এমন ভুল করে ফেলছি এখন কি এটার জন্য আমি জেলে যাব নাকি?
এইভাবে কেন বলতেছো? আমি তো তোমার ভালোর জন্যই বলি।
আচ্ছা ঠিক আছে, সরি।
আচ্ছা, আজকে সকালে কি হয়েছে জানো? আজকে তো আমি বাসার সবাইকে নাস্তা করে খাওয়াইছি, সবাই বলছে অনেক মজা হয়েছে। আচ্ছা, আমাকে সুন্দর লাগতেছে না আজকে?
হ্যাঁ সুন্দর লাগতেছে। এখন আমি যাই, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, প্রতিদিন অফিসে লেট হয়ে যায় আর আমার স্যালারি কাটতে থাকে। প্লিজ আমি যাই, তোমার সাথে পরে কথা হবে। আমি আমার লাইফে পারফেকশন খুঁজতেছি, আর আমি তো কিছু ভুল করতেছি না, সবাই তো তাই খোঁজে, রাইট?
পরিচয় না দিলে কিভাবে চিনব?
আমি রায়ান, তুমি?
অদ্রিতা।
তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে।
হতে পারে, জানি না।
তুমি কি এখানে কারোর জন্য অপেক্ষা করছো?
তো কেন?
এমনি।
তুমি কারোর জন্য অপেক্ষা করছো?
এতদিন করছিলাম, কিন্তু এখন আর করছি না। আচ্ছা তোমার কোনো সোশ্যাল অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি?
আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, চেক কর।
আচ্ছা আমি তাহলে বাসায় গিয়ে তোমাকে টেক্সট করবো, কেমন?
তোমার ইচ্ছা।
মাত্র 2 মাস তো হইলো জবে জয়েন করলাম, 20 আর কি।
আরে ভাই, কি করতেছিস লাইফে? এইটুক স্যালারি দিয়ে হয় নাকি? কিরে, কি বলি, এইটুক স্যালারিতে এখন আবার লাইফ চলে নাকি?
কি? হ্যাঁ আমার চলে তো ভাই, একদম জোশ চলতেছে লাইফ, পুরা মাস্ত।
আরে আমি বলতেছিলাম জিনিসপত্রের যা দাম বাড়ছে, এমনে কেমনে চলবি?
কেন আমি না চলতে পারলে কি আমার ঘরের চাল এসে তুই কিনে দিয়ে যাবি নাকি রে ভাই?
আরে রেগে যাচ্ছিস কেন? আমি তো তোর ভালোর জন্যই বলছি। তুই এক কাজ কর, তুই তোর কোম্পানির কিছু ডাটা আমার কোম্পানিতে শেয়ার কর, আমি এখানে তোকে ভালো একটা স্যালারি ম্যানেজ করে দিই।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। এমন খারাপ এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে। তুমি এখানে যে?
কেন, আমায় দেখে খুশি হওনি?
না সেটা না, কিন্তু তোমার তো এখানে থাকার কথা না।
তো কার থাকার কথা?
আমি পরে বলবো তোমাকে।
কিন্তু তুমি কাল আর আমায় টেক্সট করলে না যে?
আরে কাল টায়ার্ড হয়ে গেছিলাম অনেক, পরে ডিনার বানায় খেয়ে শুয়ে পড়ছি।
কেন, তোমার মা তোমার জন্য ডিনার বানায় দেয়নি? কেন?
আমার বাবা মা এখানে থাকে না তো। আচ্ছা তুমি এখন যাও প্লিজ, আমি তোমার সাথে পরে দেখা করতেছি। আমি পরে সব তোমাকে বলতেছি, আমি তোমাকে মেসেজে রিপ্লাই করতেছি, তুমি প্লিজ এখন যাও, এখন যাও তুমি, প্লিজ প্লিজ।
কি হয়েছে? চোখ খোলো।
চলে গেছে না?
কে চলে গেছে? কি হয়েছে বুঝলাম না আমি।
আরে না কিছু না, ওই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, ফয়সাল। অযথা মাথা খাইতেছিল আমার।
তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে, শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না।
অযথা এসব কথা কেন বলো? তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কারণ টাইম না পেলে আমি কি করব?
হ্যাঁ, দুনিয়াতে আর তো কেউ কাজ করে না, তো তুমি একাই কাজ করো।
এই যে এই জন্যই তোমার সাথে কথা বলতে বিরক্ত হয়, কথায় কথায় আরেকজনের সাথে কম্পেয়ার করে দিবা।
ও আচ্ছা, এখন আমার সাথে কথা বলতে বিরক্ত লাগে তোমার?
হ্যাঁ তো লাগবে না, এরকম ফালতু কথা বললে বিরক্ত লাগবে না? কারণ কথা বলতে সময় না পাইলে আমি কি করব, আমার একটু বলবা?
আমিই তো এখন ফালতু তোমার কাছে, এত কষ্ট করে দেখা করতে আসবো, এসে এসব শুনবো তোমার কাছ থেকে।
হ্যাঁ তো আইসো না, আসতে বলছি আমি প্রতিদিন। খেয়ে আর কাজ নাই, প্রতিদিন আবার কে দেখা করে? হ্যাঁ ঠিক আছে, রিলেশনশিপ, তোমার আমাকে ভাল লাগে, আমার তোমাকে ভাল লাগে, সময় হলে বাসায় বলে দিবা। বাসায় নাও করবে না, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিয়ে করে ফেলবা, কাহিনী শেষ। প্রতিদিন দেখা করা লাগবে, একসাথে ঘোরা লাগবে, ন্যাকামো করা লাগবে, এত কিছু কেন করা লাগবে?
ঠিক আছে, কইরো না। আমি কি জোর করছি তোমাকে?
হ্যাঁ করবো না তো। আর ন্যাকামো করে কান্না না করে বাসায় যাও, আমার লেট হয়ে যেতেছে। প্রতিদিন এক কাজে এরা কাহিনী। হ্যাঁ কফি।
আমি কফি খাই না।
শেট, আগে বলতা চা নিয়ে আসতাম।
কথা ঘোরাচ্ছ কেন? আগে বলো মেয়েটা কে ছিল?
তোমাকে মিথ্যা বলবো না, ওর নাম আয়রা, ওকে আমি ভালোবাসতাম।
ভালোবাসতাম মানে?
ভালোবাসতাম মানে হ্যাঁ ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না।
কিন্তু কেন? মেয়েটা তো অনেক সুন্দর।
জানি না, কিন্তু আমার কেন যেন এখন আর ওকে ভাল লাগে না। তোমাকে মিথ্যা বলবো না, আমার কেন যেন ওকে আর পারফেক্ট লাগে না। মনে হয় আমি আরও বেটার কাউকে ডিজার্ভ করি। বেটার বলতে আর একটু সুন্দর কাউকে, আর একটু পারফেক্ট কাউকে।
তোমার আমার সাথে কথা বলতে ভালো লাগে?
হ্যাঁ তোমার সাথে কথা বলতে কেন ভাল লাগবে না?
আর আমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে?
কারণ আমার চোখে তুমি পারফেক্ট।
তাই?
হুম হ্যাঁ,
সত্যি? তাহলে তুমি ওকে ডিরেক্টলি কেন বলতেছো না তোমার ওকে আর ভাল লাগে না?
কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না।
তুমি চাওটা কি?
জানি না,
জানি না ছাড়া আর কিছু জানো?
সেটাও জানি না। হ্যাঁ কি হয়েছে বলো?
তোমাকে আমি কতগুলা কল দিছি, তুমি কল কেন ধরতেছো না?
হ্যাঁ তো আমিও তো কল কেটে দিলাম কতবার। আমি ঘুমাবো কেন বুঝতেছো না?
তুমি সকালে কাজে যাবা, সারাদিন একটা টেক্সট করবা না, রাতে কল দিবা না, আমাদের কথাটা কখন হবে বলবে একটু আমাকে?
আয়রা তোমাকে না বারবার আজকে বললাম, তুমি সেম জিনিসগুলো আবার স্টার্ট করলা।
হ্যাঁ তো আমি কি করবো, আমাকে একটু বলবা?
হ্যাঁ তো তোমার মাথার মধ্যে চললে মাথার থেকে বের করে একটু শান্তিতে ঘুমাও, আর আমারও ঘুমাইতে দাও। আমার আর কাজ নাই, সারাদিন কাজ করবো আর বাসায় এসে সব চিল্লাচিল্লি শুনবো আমি।
এভাবে সারা রাত কে টর্চার করে আয়রা?
আর টর্চার করবো না তোমাকে।
তো কল কেন দিছো?
শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল?
সরি, পারবো না, কালকে অফিস আছে।
রায়ান, আমি শেষবারের মতো বলছি, এতটা ছোট করো না আমাকে।
তো আমিও তো বলতেছি আমার কাজ আছে, বুঝতেছো না কেন?
আমি ওয়েট করব, কিন্তু মনে রাখো আজকের পর থেকে কেউ তোমাকে আর টর্চার করবে না। তোমার ইচ্ছা হলে আইসো, আর যদি না আসো তাহলে ধরে নিও এটাই আমাদের শেষ কথা।
এখন চুপচাপ বসে না থাকে বলো কি বলবা।
সবকিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে, আমি তো কিছু চেঞ্জ করি নাই।
তুমি চেঞ্জ করো নাই, কিন্তু তুমি চেঞ্জ হয়ে গেছো।
বাহ, তোমাদের এই মেয়েদের একটা জিনিস খুব জোস। প্রথমে বলবা তোমার এই জিনিসটা ভালো না, ওই অভ্যাসটা ভালো না, এইটা চেঞ্জ করো, ওইটা চেঞ্জ করো, আর চেঞ্জ করার পর তুমি আর আগের মতো নাই, তুমি চেঞ্জ হয়ে গেছো। মানে চাওটা কি তোমরা?
সত্যি বলতে আমি কি চাই আমি নিজেও জানি না। হয়তো বা একটু ভালো থাকতে চাইছিলাম।
তো থাকো না, ভালো থাকো, না করছে কে?
আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না, তাই না? কিন্তু মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতা।
আমি তো তোমাকে একবারও বলিনি আমার তোমাকে ভালো লাগে না।
বোঝা যায়।
আরে আজব, কি বোঝা যায়?
তাহলে বলো, তোমার কি এখনো আমাকে পারফেক্ট লাগে? দেখছো, বলতেও পারতেছো না। আচ্ছা সত্যি করে বলো তো, তোমার কি অন্য কাউকে ভালো লাগে? সত্যি করে বলো, আমি কিচ্ছু বলবো না, ট্রাস্ট মি।
দেখো, তুমি আমাকে শেষবারের মতো আসতে বলছো, আমি আসছি। আমি অফিসে যাইনি, কিচ্ছু করি নাই, ডিরেক্ট চলে আসছি। এগুলো শোনার জন্য সিরিয়াসলি? আরে আজব, ফোনটা কেন নিতেছো?
আইডিটা কার? তুমি আমাকে নিজেই বলতে পারতা।
বলার কি আছে, ও আমার ফ্রেন্ড।
ও তোমার ফ্রেন্ড? ফ্রেন্ডের সাথে এত কথা, আর আমার সাথে কথা বলারই সময় নাই। বোঝাও আমাকে।
বোঝানোর কি আছে এখানে?
আমি ঠিকই জানতাম, নিজেই বলতো আমাকে, এতটা খারাপ লাগতো না। কখনো জোর করে আমি তোমাকে কোনো ব্যাপারে? তুমি নিজেই বলতা তোমার আমাকে ভাল লাগে না, সুন্দর লাগে না, পারফেক্ট লাগে না, আমি চলে যাইতাম। কাজটা তুমি ঠিক করো নাই রায়ান। তোমার সাথে কেনই বা কথা বলতেছি আমি।
আজকে অফিসে যাওনি? মন খারাপ? কি হইছে?
মাঝে মাঝে লাইফে এমন কিছু মোমেন্ট আসে না, যখন তুমি জাস্ট আর বুঝতে পারো না তোমার সাথে কি হচ্ছে। মরে যাওয়ার সাহসটাও পাও না, আবার বেঁচে থাকার কারণটাও না।
তো সেই মোমেন্টে দাঁড়িয়ে আমাদের কি করা উচিত?
জানি না, খুঁজে পাচ্ছি না।
কি ফিল করতেছো আমায় বলো।
আমাদের থেকে কোনো কিছু হারানোর আগে মেবি আমরা সেই জিনিসের ভ্যালু বুঝতে পারি না, তাই না?
হয়তো।
আমি মেবি আয়রাকে খুব বেশি মিস করতেছি।
তো কল দাও ওকে।
পারতেছি না তো, ইগো কাজ করে না, কিন্তু খুব ভয় করছে।
কি নিয়ে ভয় পাচ্ছ?
আমি মেবি আমার লাইফের সবচেয়ে ভ্যালুয়েবল কাউকে হারাই ফেলতেছি।
আমি কিছু বললে বিশ্বাস করবা তুমি?
করবো, বলো।
আমি ওর সাথে আর কথা বলবো না। আমি প্রমিস করতেছি তোমাকে, আমি ওর সাথে আর কখনো কথা বলবো না। বিশ্বাস করো, আমাকে শেষ একটাবার চান্স দাও। আমি বুঝি নাই, পারফেক্টের কোনো স্পেসিফিক ডেফিনেশন হয় না। যেমন তুমি আমার কাছে পারফেক্ট, আরেকজনের কাছে আরেকজন পারফেক্ট, আমার কাছে যে পারফেক্ট আরেকজনের কাছে সে পারফেক্ট নাই হইতে পারে। কিন্তু আমি সত্যি বুঝি নাই যে আমার জন্য তুমিই পারফেক্ট। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি অদ্রিতার সাথে আর কখনো কথা বলবো না।
আমি খুব ভালো করেই জানি তুমি ওর সাথে আর কথা বলবা না।
মানে ঠিক বুঝলাম না।
কিছুদিন বাসায় একা থাকতে থাকতে মেন্টালি সিক হয়ে যাচ্ছিলাম। মা বারবার জোর করতেছিল একটা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে। প্রথমে যেতে চাইনি, বারবার জোর করায় চলে যাই। আর যে সাইকিয়াট্রিস্টের কাছে যাই, ও আমার কলেজেরই ফ্রেন্ড ভিকি।
আরে আয়রা, কতদিন পর? হ্যাঁ, বসো বসো। কি অবস্থা তোমার?
এই তো, তোমার?
আন্টি কল করে বলেছিলেন তোমার কথা।
হ্যাঁ, আমি তো আসতেই চাইনি, মা বারবার জোর করায় ভাবলাম।
না না, এসে একদম ঠিক করেছো। না হলে মানুষ তো এই যুগে এসেও বুঝতে চায় না মেন্টাল হেলথ বলতে কিছু একটা আছে। হেজিটেশন ফিল না করে বলো তোমার লাইফে কি চলছে।
বেসিক্যালি আমি একটা ছেলেকে ভালোবাসতাম, আসলে বাসতাম না, বাসি। সবই ঠিকঠাক ছিল, বিয়ের কথাও চলছিল, কিন্তু হঠাৎ করে ও কেমন যেন চেঞ্জ হয়ে যায়। একটা মেয়ের সাথে কথা বলা শুরু করে, পুরো ক্যারেক্টারটাই চেঞ্জ হয়ে যায়।
আর ছেলেটার নাম রায়ান, তাই তো?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
এইটুকু স্টাডি তো আমরাও রাখি ম্যাডাম। কিন্তু তোমার সিট বেল্ট বেঁধে নাও, কারণ আমি এখন তোমাকে যেটা বলতে যাচ্ছি তুমি হয়তো সেটা শোনার জন্য রেডি না।
বুঝতে পারলাম না তোমার কথা।
রায়ান গত 3 বছর ধরে আমার পেশেন্ট। এর আগে আমার সিনিয়রের পেশেন্ট ছিল। রায়ানের ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার আছে, তা ও নিজেও জানে না। যদি একটু ভেঙে বলি তাহলে হচ্ছে রায়ান নিজে নিজে ইমেজিনারি ফ্রেন্ড বানায়, মানে কাল্পনিক ক্যারেক্টার যেগুলো বাস্তবের সাথে কোনো কানেকশন নেই।
কি বলতেছো তুমি? আমি ঠিক বুঝতে পারতেছি না।
বুঝতে একটু সময় লাগবে, কিন্তু আমার দ্বারা যতটুকু পসিবল আমি বোঝানোর চেষ্টা করব। রায়ানের মাইন্ড থেকে এক একটা ক্যারেক্টার বের করা হয়, এবং যে ক্যারেক্টারগুলোর সাথে ও দেখা করে, কন্টিনিউ কথা বলে। মজার ব্যাপার হচ্ছে ওই ক্যারেক্টারগুলোর সাথে বাস্তবে কোনো কানেকশন নেই। আর এটা তাদের সাথেই হয় যাদের ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার আছে।
কিন্তু ওর কেন ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার হবে? নিশ্চয়ই কোনো কারণ থাকবে, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই। তুমি খেয়াল করেছো কিনা জানি না, রায়ানের ছোটবেলাটা রায়ান কখনো শেয়ার করতে চায় না কারোর সাথে, ও নিজেও কখনো মনে রাখতে চায় না। কিন্তু আমার মনে হয় তোমার সেটা জানা উচিত। রায়ানের বাবা মা দুজনে ছিলেন সাংবাদিক।
এক্স্যাক্ট কোন কারণ সেটা জানি না, পলিটিক্যাল একটা ইস্যু নিয়ে রাতারাতি দুজনকে মার্ডার করে ফেলা হয়, তাও সেটা আবার রায়ানের চোখের সামনে। তুমি বুঝতেছো ছেলেটার উপর কি পরিমাণ ট্রমা যায়? ওর আত্মীয়রা ভয় পেয়ে ওকে অ্যাডপ্ট করতে চায় না, অরফানেজে বড় হয়। তখন থেকে একা থাকতে থাকতে ও ইমেজিনারি ফ্রেন্ড বানানো শুরু করে, তাদের সাথে কথা বলতে শুরু করে। ওর লাইফটা আসলে একটা সিনেমা।
কিন্তু আমি ওর ফোনে অদ্রিতা নামের মেয়েটার সাথে চ্যাটিং দেখেছি।
অবশ্যই দেখেছ, কিন্তু প্রোফাইল পিকচারে কি কোনো মেয়ের ছবি ছিল নাকি কোনো কার্টুনের ছবি? চ্যাটিংয়ে অবশ্যই ছিল, কিন্তু রায়ান নিজেই সেটা দুটো ফোন দিয়ে ক্রিয়েট করেছে।
কি বলতেছো তুমি? অদ্রিতা সত্যিই আমার ফ্রেন্ড। আমাদের মাঝে মধ্যেই দেখা হতো, কথাও হতো,
তাহলে ওর একটা ফটো দেখাও আমাকে।
কিন্তু ওর কোনো ফটো তো আমার কাছে নাই।
ওর কোনো ছবি তোমার কাছে নাই, কারণ ওর কোনো অস্তিত্বই এই দুনিয়াতে নাই। অদ্রিতার কিছুই না, শুধুমাত্র তোমার ভ্রম। এখনো অদ্রিতাকে নিয়েই পড়ে থাকবা, যার কোনো অস্তিত্বই নাই?
হুম,
এখনো সুন্দর লাগে না আমাকে?
লাগে তো,
কেমন সুন্দর?
একদম পারফেক্ট।
হইছে থাক, অদ্রিতার ভূত মাথা থেকে নামলে এবার চলো।
কোথায়?
বাবা মার কাছে অনেক কষ্টে ম্যানেজ করছি, চলো এখন।
এক মুহূর্তের জন্য সব ঠিকঠাক মনে হলেও পরের মুহূর্তেই সব এলোমেলো। অদ্রিতা, আয়রা, কোনটা সত্য কোনটা মিথ্যা, সব কিছুতে কেমন যেন একটা জট পাকিয়ে যাচ্ছিল। সত্য মিথ্যা সাইডে রেখে মনে মনে ভাবছিলাম এবার হয়তো অদ্রিতাকে হারিয়ে ফেললাম, আর ঠিক তখনই একটা দমকা হাওয়া আবারও পিছু ডাকল।